আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। আজকে আপনাদের জন্য একদম মাথা নষ্ট প্রাইজে ওয়ানপিস টু পিস দেখাবো ভিউয়ার্স। এই কোটি টু পিসটার প্রাইস শুনলে জাস্ট হচ্ছে মানে আপনার টাচকি খেয়ে যাবেন, ঠিক আছে? এত কমে দিব আমরা। তো শুরুতে টু পিসটাই দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছে এটা কিন্তু হচ্ছে এখানে বাটন দেওয়া আছে, এগুলো সব শো বাটন। এখানে ভিতরে আস্তরটা কিন্তু থাকবে এমবোস করা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে হাতাটা স্মোকি করা, এটা হচ্ছে টপসটা এবং এটার পাজামাটা দেখাই, সেম কাপড়ের ভিতরে, কাপড়টা ভাঙচুর। প্রাইস থাকবে 450 টাকায় টু পিস।
450 টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে এটার ভিতর টোটাল 6টা।
6টা।
বডি 40-42 সর্বোচ্চ পরা যাবে। এই টু পিসও 450, যেখানে একটা টপসের দামই আছে 450 টাকা। টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 450 টাকা। এটা হচ্ছে পাজামা। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। সবগুলো কোটির কালারগুলো কিন্তু হোয়াইট কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 450 করে।
450 টাকা।
এইটা দেখেন শর্টস, কি সুন্দর একটা পিত কালার, এটাও 450 টাকা।
এটা লাস্ট ওয়ান কালার। 450 টাকা।
ওকে, আচ্ছা এখন কিছু টপস দেখাবো ভিউয়ার্স, ওয়ানপিস কুর্তি দেখাবো। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ, এটা কটন, প্রাইস থাকবে 190 করে।
190 টাকা।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে এই টপসগুলো এ পর্যন্ত কেউ এত কমে দিতে পারে না, শুধুমাত্র আয়াত ফ্যাশন দিচ্ছে। কালার আছে টোটাল 7টা।
60।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও টপসের ভিতরে আছে, এটাও লিলেন কটন কাপড়, কালার আছে অনেকগুলো। এটা মেরুন কালার, ম্যাজেন্ডা কালার থাকবে, হোয়াইট, দেন হচ্ছে ল্যাভেন্ডার, 190 করে।
প্রাইস থাকবে 190 টাকা।
আপনারা চাইলে এক পিসও পাইকারি দামে পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ আমরা এই কাজ করা কটন কাপড়ের মধ্যে আছে, কালার আছে, প্রাইস থাকবে 190 টাকা ওনলি।
প্রাইস থাকবে 190 টাকা। 190 টাকা।
দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ আমরাই কাজ, এটাও কটন কাপড়, ঠিক আছে? প্রাইস থাকবে সেম 190 টাকা।
190 টাকা।
ওকে, এ হচ্ছে কালারগুলো, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, এই সুযোগটা কিন্তু ভাইরা দিচ্ছে আপনাদেরকে। তো টপসের ভিতরে আজকে হিউজ কালেকশন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
প্রাইস মাত্র 190 টাকা।
এই দেখেন 190 টাকা, এটাও 7টা কালার।
60 টাকা।
আজকের ম্যাক্সিমাম কালেকশনে 7টা করে কালার সেটিং। এটা দেখেন শর্টস, এটাও সম্পূর্ণ আমরা এই কাজ করা কটন কাপড়, কালার আছে এটার ভিতর, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে কালারগুলো, 190 টাকা।
190 টাকা।
এটা দেখেন শর্টস, এটা মিষ্টি কালার ভিতরে আছে, কালার হবে এটার ভিতরে, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে সেম 190, বডি হবে সর্বোচ্চ 40-42।
190 টাকা।
এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, এক একটা ডিজাইনে প্রায় 5-6টা করে 7টা করে কালার সেটিং। এটা লাভ ডিজাইনের ভিতরে আছে, কালার আছে এটার ভিতর 5টা আর 3টা কালার।
তিনটা।
ওকে, এটা দেখেন, এটা মেরুন কালার, এটাও কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করে। এগুলো সবই লিলেন কটন কাপড়, প্রাইস সেম।
190 টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু নাকফুলের স্টোন করা আছে, প্রাইস থাকবে 190 করে।
190 টাকা।
এটা দেখেন, এটা কামিজ প্যাটার্নে আছে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ম্যাচিং কালার সুতিতে, এটা কটন কাপড়, কালার আছে এটার ভিতরে অনেকগুলো।
হাতে লেস করে
প্রাইস থাকবে 190 টাকা।
190 টাকা।
এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। আপনারা চাইলে এক পিস থেকে শুরু করে 100 পিস পর্যন্ত সেম প্রাইসে পারচেস করতে পারবেন। এটা একটা ডিজাইন দেখেন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও কটন কাপড়ের মধ্যে আছে, কালার আছে, এটাও থাকবে মাত্র 190 টাকা।
প্রাইস থাকবে 190 টাকা। 190 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কটনের মধ্যে আছে। এটা প্যানেলটা, কালার আছে এটার ভিতরে অনেকগুলো দেখেন, পিঙ্ক কালার, অ্যাশ কালার, মিষ্টি কালার, হোয়াইট, পেস্ট, ল্যাভেন্ডার। ওকে, 190।
190 টাকা।
দেখেন এটা বুটিক্সের ভিতরে আছে, এটা পুরোটা জুড়ে গর্জাস করে কাজ, এটাও কটন কাপড়, কালার আছে এটার ভিতর তিনটা, 190 টাকা, বডি 40-42।
190 টাকা।
এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু ভেলভেটের কাজ করা, এটা গার্মেন্টস কটন কাপড়, কালার আছে দেখেন অনেকগুলো কালার আছে, শুধুমাত্র প্রিন্টগুলো চেঞ্জ।
গার্মেন্টস কটন, শুধু প্রিন্টগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে খাদি কটনের,
এটা খাদি কটন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস থাকবে 190 টাকা।
প্রাইস পড়বে 190 টাকা। 190 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু স্টোন কাজ করা থাকবে, এটাও লিলেন কটন কাপড়, কালার আছে এটার ভিতর প্রায় 8-10টার মতো, তাই না?
8-10টার উপরে কালার আছে।
এই দেখেন এটাও 190।
প্রাইস পড়বে 190 টাকা।
এগুলোর বডি 40-42।
190 টাকা।
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে তারপর বেছে বেছে নিতে পারবেন। আর যারা মোটামুটি 2-3 হাজার পুঁজি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কালার আছে 190।
190 টাকা।
যারা নতুন উদ্যোক্তা আছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের কিন্তু ভাইয়া বেছে বেছে প্রোডাক্টগুলো দিয়ে দিবে, ঠিক আছে? লাস্ট অন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে নায়রা কাট, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন, কালার আছে দেখেন, এই হচ্ছে কালারগুলো।
হচ্ছে নায়রা ডিজাইন,
ওকে, 190।
190 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস অনলাইনের জন্য, এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।